ওইদিকে মুখ করো, ওইদিকে ঘোরো একবার।
ও
ছ মাসের টিটেনাস ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, তবে একটা ছবি করে নেবেন, বুঝলেন?
পেটে ছবি করতে হবে ডাক্তারবাবু?
হ্যাঁ, পেটের তো একটা ছবি করতেই হবে এখন, তার কারণ বাচ্চাটা কিরকম আছে না আছে সেটা একবার দেখতে হবে না?
বাচ্চা? কিসের বাচ্চা?
সে কি আপনি জানেন না?
কি
আপনার মেয়ে তো প্রেগনেন্ট।
এ কি কথাবার্তা ডাক্তার তোমার? এখনো আমার মেয়ের বিয়েই হয়নি, এখনো আমার মেয়ের বিয়ে হইল না, আর আপনি বলছেন প্রেগনেন্ট। আপনি কি ডাক্তার না কম্পাউন্ডার?
আমি ডাক্তারই, এমবিবিএস ডাক্তার।
কি রে মা ঝুমা, এসব ডাক্তার কি বলছে?
বাবা, ডাক্তার যা বলছে ঠিকই বলছে।
এসব কি বলছিস কি তুই? কে এসব করলো তোর?
হামসাফারকে আমি ভালোবাসতাম বাবা, হামসাফার করেছে সব এইসব।
ছি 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 ছি, কি কাজ করছিস রে তুই?
এই হামসাফারটা কে? আপনার জামাই নাকি?
জমাই লয় রে বালমুকু ডাক্তার, জমাই কেন হবে? জমাই হলে এরকম আমি দুঃখ পেতাম নাকি?
তাহলে কে কাজ করলো?
ওকেই জিজ্ঞেস করো।
কে এইসব নোংরা কাজ করলো কে তোমার সাথে?
একজনকে আমি ভালোবাসতাম, সেই করেছে এরকম।
তো সে তোমাকে বিয়ে করলো না কেন?
ও আমার সাথে বেইমানি আর বিশ্বাসঘাতকতা করেছে, ও আমাকে বিয়ে করবে না বলে দিয়েছে।
তাহলে এখন কি করবে? বাচ্চাটা যে পেটে এসেছে, বাচ্চাটাকে কি নষ্ট করে দেবে?
এছাড়া আমার কোনো উপায় নেই।
তোর মা মরে যাওয়ার পর থেকে তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাওয়ালাম, আমি না নিজে ঘুম পাড়িয়ে তোকে ঘুম পাড়ালাম, সেই ভালোবাসার এই প্রতিদান দিলি তুই?
আমি বুঝতে পারিনি গো বাবা, ও আমার সাথে এইভাবে বেইমানি করবে।
এখন কি করবি? এখন তো তোর মরা ছাড়া আর কোনো রাস্তা নাই। এখন আর তোকে কেউ বিয়ে করবে বল? আর আমি বা এই সমাজের লোকের কাছে কি করে মুখ দেখাবো বল? তুই যে এরকম নোংরা কাজ করে ফেললি, আমার মান সম্মান হারিয়ে দিলি।
কাকা বাবু উত্তেজিত হবেন না, আমি একটা কথা বলবো।
তুমি আর কি বলবা ডাক্তার, ও তো যা করার করেই দিয়েছে।
মেয়েদের এই সরল মনে সরলতার সুযোগ সব পুরুষ মানুষই নেয়, তাই বলে আপনার নিজের মেয়েকে আপনি মেরে দেবেন? এই ভুলটা কখনোই করেন না কাকা বাবু, ঠিক আছে? আমার কাছে ওষুধ রয়েছে বাচ্চা নষ্ট করার, এই ওষুধ খেলে ওর বাচ্চাটা অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে।
যে কলঙ্কের দাগ ওর মাথায় লেগে গেল সেটা কি আর উঠবে কখনো?
সেটা তো আর উঠবে না, কিন্তু আপনার মেয়েকে তো বেঁচে থাকতে হবে বলেন।
ছি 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 ছি, একবারও চিন্তা ভাবনা করলি না রে তুই।
ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না। আমি ওষুধ দিচ্ছি, ওষুধটা বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন, চার দিন খাওয়াইলেই বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে। এই না ওষুধটা ধরো, এই ওষুধটা তিন দিন খাবে, রাত্রে খাওয়ার পর এক মুখি করে খাবে।
ঠিক আছে ডাক্তার বাবু।
আর একটা কথা শোনো, বয়স হয়েছে, এরকম ভুল কাজ আর করো না, ঠিক আছে? ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয়, যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না। তুমি যে এত বড় একটা অন্যায় করেছো, এতে যে তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে।
তুমি ওকে একবার বলে দাও ডাক্তার, যেন ওই ছেলেটার নামও বেঁচে থাকতে কোনোদিন ওর মুখে আর না লিয়ানে।
ওর নাম আমি কোনোদিনও মুখে আনবো না বাবা। ওকে সাত জন্মের মতো আমি এই মন থেকে ওকে ঘৃণা করলাম, ঘৃণা করলাম।
আর আপনাকেও বলছি একটা কথা, দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন।
কি বলো? হ্যাঁ, সে তো গোপনে বিয়ে দিতেই হবে, ও যা কাজ করেছে।
আর এই কথাটা বারবার আপনার মেয়ের সামনে আর বলেন না, ও তো অন্যায় করেছে, ও তো স্বীকার করছে, আপনি আর বারবার বলছেন কেন?
আমি আর কখনো কোনোদিন অন্যায় করবো না বাবা।
ওই খানকি ছেলে শুয়ে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে।
দিয়েছি আব্বা, মুছে দিয়েছি।
আর গালাগালি করেন না, ও যা কষ্ট পেয়েছে ও এমনিতেই ওকে মন থেকে ঘৃণা করে দিয়েছে।
এবার বুঝতে পেরেছিস তো তুই আমার মেয়ের জীবনটাকে নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেছিস?
বেরিয়ে যা সুরের বাচ্চা, তুই এখান থেকে, তোর মুখ দেখতে চাই না আমি, বেরিয়ে যা তুই।
চলে যা তুই আমার বাড়ি থেকে।
যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই প্রিয়ঙ্কা, আমি আজও তোমাকে ভালোবাসি।
বেরো খানকি ছেলে শুয়ে বাচ্চা, তুই ভালোবাসা মানে তো লাগানোবে।
এই কুত্তার বাচ্চা, চলে যা না তুই, কেন এরকম করছিস এখানে?
বেরিয়ে যা অমানুষের বাচ্চা আমার বাড়ি থেকে।
এবার তোরাই বল, প্রিয়ঙ্কা আর প্রিয়ঙ্কার বাবা আমাকে এইভাবে অপমান করে তারই কি ভুল করলো না বল? ভুল করেনি বাড়া, ঠিকই করেছে। তুমি তার মেয়ের প্যাট করে দেবা, দি তাকে বিয়ে করবা না, তা তোমাকে চুমু খাবে নাকি, অপমান করবে না তা?
বাদ দে তোমার ওইসব কথা, সে ভালো না ভালো তাকে জোর করে বাসা যাবে নাকি?
এবার আমি কি করবো রে বাড়া, মরা ছাড়া তোমার কোনো রাস্তা নাই।
তোর মতো ছেলে মরে যায় ভালো বে, তুই বেঁচে থেকেই বাকি করবি কি বাড়া?
তুই শালা হারামিকে কেমন একটা আমার সন্দেহ হয়েছে, তুই আর ভিতরে আবার কোনো ঘোর প্যাচ লাগাইসনি তো?
দেখ রে কথাবার্তা দেখ।
বে হামসাফা, তোমার ঘাড় পাকা মারাছিস নাকি? অদ দিছিস কেন তুই আবার?
হ্যাঁ বে, তুই কি ভেবেছিস কি বে আমাকে? তোর ওই একটু মালটাকে আমি লুবো তাই ভেবেছিস নাকি তুই?
তুই তো সেদিন আমাকে বললি তুই যদি ভালো না বাসিস, তুই যদি বিয়ে না করিস তাহলে আমি প্রিয়ঙ্কাকে বিয়ে করবো।
আমাকে মনে হয় খেপা কুকুরে কামড়েছে লাই। তুমি তার সাথে ভালোবাসার নাটক করে তার কাছে শুবা বসবা সবই করবা, আমি বিয়ে করবো নাকি? আমি চুদ না নাকি?
তাহলে এখন আমি কি করবো রে বাড়া? এখন আমার সাথে চো বাড়া, এমএলএ সাহেব ডেকেছে, ফুটুকে ধরে আনতে যাবো। তোরা যা, তোরা যা, আমার মন মেজাজ ভালো নাই, আমি যাবো না।
গাড়ে বেরিয়ে দেবো চাটাম করে। এমএলএ বিকাশ দত্তকে চিনিস তো? চার মাস চোদ্দ দিনে ইঞ্জেকশন ছাড়াই ডেলিভারি করে দেয় এমএলএ বিকাশ দত্ত।
বেশি পঁয়তারা না করে সোজা ওর দিয়ে হাঁট। এ তো বড় মহা যন্ত্রণায় পড়লাম রে আমি।
এই তো সবে শুরু, বুঝবা গুরু বেলা হইলে।
দেখুন আমাকে কোথায় যেতে হবে, কোথায়?
আমাদের সাথে চো।
ওই চো, হ্যাঁ চো। বুঝলি হামসাপার, ফুটু শালাকে ধরতে পারলে না আবল তাবল মার দেবো। আবল তাবল কি, ও শালার পেয়ার তলায় খালি গুঁতো মারবো দেখবি আমি। বাল মুকুচুদা অসম্ভব বেরিয়ে উঠেছে, বার বারণ তো কমিয়ে দিতে হবে।
এই সময় গিয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসি। ওরা বাড়া এতক্ষণ যাক, এই সুযোগ কাটা ঘায়ে মলমটা লাগিয়ে দিয়ে আসি।
মাথার উপরে বিয়ে ছুটে গেছে আমার। মাং মারানির ভাই ফটকে, তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো। এখন ওকে বাড়িতে গেলেই পাবো তো কালো? কি বে, ও এখন থাকবে তো বাড়িতে? কি বে, কিছু বলছিস না কেন? আরে শালা কোথায় গেল সে আবার? কোথায় গেল বল দেখিনি সে? কই রে বাড়া, দেখতেও তো পেছি না, কোথায় গেল কোথায় সে শালো? গুদমানি ভাই বিশাল বৈদ্য ছেলে, গেলই বা কোথায় ও? পেছে পেছে তো ছিল। হ্যাঁ তা গেল কোথা? এখন তাহলে কি করবি বল? সেইটাই তোর বাড়া, কি করবো তাইলে এখন? আমরা দুজনাতেই চ, ডিএমএল সাহেবকে বলবো ও আমাদের সাথে যায়নি কো। বলছে বুম ফুম আছে বলছে। বালের ওই বুমকে হামসাফার ভয় করে না, লাল চায়ে বুমটাকে ভিজিয়ে খেয়ে নেবো চ। তাই নাকি? হ্যাঁ তা আবার কি, চ আমরা দুজনে যাবো চ। ঠিক আছে চ। গুদমানি ভাই তাহলে কত বড় বেইমান ছেলে দেখেছিস, একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে। পালিয়ে যাবে কোথাও, ওকে তো আবার এমএলএ সাহেবের কাছে আসতে হবে তো নাকি?
প্রিয়ঙ্কা, ও প্রিয়ঙ্কা।
কে গো?
আমি কেলু প্রিয়ঙ্কা।
কেলো তুমি এখানে? বলো কি বলবে?
বলছি হামসাফার আমাদের সাথে গল্প করছে।